করে কইতে মিয়া নেশা
আরে বাপ না না গ্যারেজে
এই আস্তে কথা বলেন আপনি। নেশা তো আপনি করেন, উনি তো করেন না। উনি নেশা করে মানুষ, ওনাকে পাইছেন কোথায় আপনি বলেন না।
নিজে হাঁটতে পারে?
আমি গ্যারেজে চালিয়ে আসছি।
তাহলে তাহলে তুমি না মাত্র গুলা কেউ রেখা যায় না,
আমি একটা যাই রাখতে রাখতে আমি টাকা পয়সা ও জানি।
তুমি এনে রেখা যাও কে?
দুনিয়াতে গাড়ি দিয়ে এসে বেরিয়ে এনে ব্যবসা করেছে। হ্যাঁ, তুই এনে গুয়াতে ঢুকায়।
আসসালামু আলাইকুম। কি হয় আপনার?
আমার কাকা, আমার কাকা
হ্যাঁ কাকা, কথা বলতে পারেন?
কথা বলতে পারে মানে কম
আঙ্কেল কথা বলতে পারেন?
হালকা আছে
হ্যাঁ কি হয়?
বাতিজা
ভাতিজা, আপন ভাতিজা। আপনার ছেলে সন্তান কোথায়? আপনার ছেলে সন্তান কোথায়? নাই?
রিক্সা চালাইতাম রিক্সা চালাইতো, রিক্সা চালায় নিশা মুশা খাইয়া আজকে এই দশটা বাপ মার পোলা একটু ই দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
আর দেশ হচ্ছে আপনি কোন কোন জায়গায় জানি আপনার দেশ? হ্যাঁ, নরসিংদী। নরসিংদী।
ও আপনার আপন চাচা,
না না নেশা করেন না, এমনি নেশা করেন না।
আপনার আপন চাচা, কথা বলেন আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার আপন না চাচা,
আপনার আপন চাচা, আপনার আপন চাচা হলে আপনি ওনার গ্রামের বাড়ি ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি বলতে পারলেন না কিভাবে আপন চাচা হলো?
আমার মনে করেন মামা এক লগেই করেন, আমার আপন চাচা কিরকম মার পেটের বাইরে তো আপন চাচা অনেক ছোট এক রিক্সা
বুঝতে পারছি, বুঝতে পারছি, আপনার আপন না, তাহলে আপন বললেন কেন?
ওই যে এক লোক তখন আপনি আমার লোকের রিক্সা
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, তা আপন চাচা বলতে পারেন না তো আপনি, যাই হোক বুঝতে পারছি। তো ওনাকে রাস্তা শুয়ে রাখছেন কেন?
এই যে টাকা তুমি চিকিৎসা।
কতদিন ধরে?
হ্যাঁ, এই যে আজকে, হ্যাঁ এই যে আসেন গ্যারেজে চলেন, এই যে চান্মার রেল লাইনের সাথে।
কতদিন ধরে? আজকেই? সত্যি না মিথ্যা? গ্যারেজ কোথায়? কত টাকা হলে ওনাকে হসপিটালে নিয়ে যাবেন?
হ্যাঁ রে, হ্যাঁ কত লাগে রে যে এটা টিভি একটাই করতে পুরো সম্পূর্ণ একটা করতে।
তো ঢাকা মেডিকেল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, ঢাকা মেডিকেল গেছিলেন?
ঢাকা মেডিকেল নিয়ে গেছিলেন?
ওই কোন কোন জায়গায় গেছিলেন? হ্যাঁ, দেশে গেছিল। হ্যাঁ, দেশে যাওয়ার একটা স্যালাইন গেছিল গ্যারেজের ভিতরে।
আপনি আর কি হন
আমি বাতিজা।
বাতিজন?
হ্যাঁ হ্যাঁ, অনেক কেউ রেখে যায় না, কেউ আইতেছে না, পোলার আছে না।
তাহলে এর এদিকে রেখা যায় কি? তাহলে হ্যাঁ নিজে হাঁটতে পারে?
না,
এই লোক নিজে হাঁটতে পারে?
আমি গ্যারেজ চালিয়ে আসছি,
তাহলে তাহলে তুমি না মাত্র গুলা কেউ রেখা যায় না,
আমি রেখে যাই রেখে রেখে আমি টাকা পয়সা ওই যে আমি আমি তো নিজে আমি রিক্সা চালাই না, ব্যবসা না হয় না, কেউ ব্যবসা করে কি?
তুমি এনে রেখা যাও কে? হ্যাঁ, এটা কি ব্যবসা পাইছো তুমি? তাহলে তুমি এনে রাখলা কেন? এই মানুষটারে তুমি এনে রাখবা কেন? এই মানুষ তো যে কোনো সময় মরে যাবো, এই মানুষ তো যে কোনো সময় মারা যাবো।
ওনাকে আপনি হসপিটালে নিয়ে যাবেন।
আপনি চলেন আমার রিক্সার ভিতরে, রিক্সা গ্যারেজে চলেন। আমি
আর আমি আর জেরে যাবো কি করতে? এই মানুষটা যে তুমি এনে আমি কয়েকদিন দেখছি ভাই, কয়েকদিন দেখছি আমি।
ওনা আপনি দেখছেন কয়েকদিন? দেখছেন?
হ্যাঁ, আমি কয়েকদিন দেখছি এদিকে,
আচ্ছা, উনি বললো কয়েকদিন দেখছে, আর আপনি বললেন আজকে আসছেন।
কয়েকদিন এদিকে শুয়ে রয়েছে। এই লোক তো নিজে হাঁটতে পারে না,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এই লোক এদিকে আয় কেমনে?
না, এই লোকের ভুল করছেন ভাই, এই লোকের ভাই আপনি কয়েকদিন শুয়ে থাকতে পারেন।
হ্যাঁ, আমি কয়েক কয়েকদিন আমার এই রুটে, আমার এই রুটে চলাচল
উনি মিথ্যা বলবে? আপনি এই এলাকার না ভাই? এই এলাকার না?
মিলারে দিই।
যাকে আপনাকে খুঁজতেছিলাম। হ্যাঁ, অনেকদিন হয়েছে। আর উনি বলতেছে উনি নাকি আজকে নিয়ে আসছে, আর ওনাকে দেখে নেশাগ্রস্ত মনে হচ্ছে।
আমি এদিকে আসছেন
কি করো?
পরশু আনছি।
এই এই টাকাতে কি করো?
হ্যাঁ আসেন গ্যারেজে কি করে মা গুনতে পাঁচশো টাকা জমা আছে।
এই টাকাতে কি করো? হ্যাঁ, এত না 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 ভাই, এত কথা বাদ। এই লোকটার দেখে তুমি ব্যবসা, এটা কি ব্যবসা? ব্যবসার জিনিস এটা?
কাল দেখছেন, গত পরশু দেখছেন, আর উনি বলতেছে উনি অনেকদিন ধরে দেখতেছে।
এই যে খাওয়া খাইতে আইন
কেন তুলবা? না পারলে তুমি যদি একান্ত না পারো টাকা দিয়ে তার বৃদ্ধাশ্রমে রেখে আসো।
আচ্ছা
কোন জায়গাটা বলেন, আমার বৃদ্ধাশ্রম আমি
আচ্ছা এক মিনিট, আচ্ছা এক মিনিট এক মিনিট, আপনি নেশা করেন? নেশা করেন?
হ্যাঁ আমি গাঁজা খাই, নিশা তো খাইতে রাখি।
ও বুঝতে পারছি, উনি গাঁজা খায়, অন্য কোনো নেশা করে না, তো ওনার কথাই বোঝা গেছে। আর ওনাকে দেখলেই বোঝা যায় উনি নেশাগ্রস্ত। আচ্ছা, তাই এরকম কতদিন ধরে টাকা ওঠান?
আল্লাহর কসম ভাই, এই যে কালকে আমি না না আপনার এই যে ভাই তো আমি রিক্সা চালাই, আমার কালকে না হলে একশো বিশ করে বিশ জনে চিনবো আমরা এসব।
এই কসম কাটবেন না, দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা, ওনারা কি মিথ্যা কথা বলবে? এলাকার মানুষ ওনারা মিথ্যা কথা বলবে?
না আমি কয়েকদিন দেখছি, আমার কয়েকদিন দেন আমার ফেসটা দেন।
হ্যাঁ, এই টাকা নিয়ে এক মিনিট এক মিনিট, আচ্ছা দাঁড়ান, আমি দেখছি আপনার ফেস, কথা আমার কথা শেষ করতে দেন।
হ্যাঁ বলেন।
এই টাকা নিয়ে উনি ওনার কি কাজে ব্যয় হয়?
হ্যাঁ মনে করেন আপনি তো আমি সত্যি কথা কই, হ্যাঁ হিরণ না খাইলে বাস্তব কথা বুঝলাম।
হুম,
গ্যারেজে
এখন বর্তমানে কথা বলেন।
এখন বর্তমানে টাকা উঠে আছে না, গ্যারেজে যাইবো একজনে চারশো টাকা পাইবো।
হুম হুম হুম
হ্যাঁ ওই চারশো টাকা সকালবেলা খাইছে, বহুত দিন দেন না।
চারশো টাকাতে কি করছে?
হ্যাঁ ওই যে আজে বাজে নিশে নিশা খাইছে।
চারশো টাকাতে কি করছে? আরে বাবা, চারশো টাকা উনি কি এই বয়সে নেশা, এখন কি নেশা করার বয়স ওনার?
হ্যাঁ আয়া কি ভাই
হ্যাঁ, হাজার কথা কম বলেন, ব্যবসা করতেছে উনি।
এই মিয়া, এই লোকে হাত লড়াইতে পারে?
উনি উনি নেশা করে না? দেখি ওনাকে, ওনাকে দেখেন, দাঁড়ান, আস্তে কথা বলেন, দেখি ওনাকে।
আর কোন ওড়ো ওড়ো ওড়ো
উনি দাঁড়ান, এই আস্তে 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 আস্তে,
এস তারা হ, তুমি বাঁচানোর লাগে এর কষ্ট দাও কে?
না না
ইসিরে আল্লাহ, উনি ওনার শরীরে কিছু নাই, উনি নাকি নেশা করে।
হাত লাড়িতে পারে না, এবারে নেশা করে কইতে মিয়া, নেশা করে
আরে বাপ না না গ্যারেজে
এই আস্তে কথা বলেন আপনি, নেশা তো আপনি করেন, উনি তো করেন না। উনি নেশা করে মানুষ? ওনাকে পাইছেন কোথায় আপনি বলেন?
আমি
ওনাকে আপনি পাইছেন কোথায় বলেন? আমাকে শুরুতে বললো আপন চাচা, দেন ওনার গ্রামের বাড়ির ঠিকানা উনি আবার ওনাকে আস করতেছে যে গ্রামের বাড়ি কোথায়।
এটা তো লোক পুরো একটা সিন্ডিকেট। তাইলে কয় জায়গায় এরকম
না গ্যারেজে চলেন,
আস্তে কথা বলেন, গ্যারেজ কোথায়?
চানমারি রেল লাইন আসেন,
এই মানুষটাকে শুধু শুধু কষ্ট দিতেছে না?
আমি রিক্সা আমি রিক্সা লিয়ে যাবো, চলেন।
হ্যাঁ, আয় আস্তে কথা বলেন আপনি, রাগাবেন না আমাকে।
আমি তো রিক্সা লিয়ে যাবো,
আপনি যে বলছেন উনি নেশা করে, উনি নেশা করে মানুষ?
হ্যাঁ আসেন না,
আবার কথা বলেন, উনি নেশা করে মানুষ? উনি নেশা করতে পারে?
হিরোইন বলে খাই লোকে।
এই লোকে নেশা করে না?
আসেন না ভাই আমার
আবার কথা বলেন বেশি।
কবি না ওরা জিগায় যে লোক
উনি নাকি, এই আস্তে, ওনাকে আর দিবেন না, বেদব কোথাকার।
আশ্রমে দিয়ে আয়।
উনি কি বলবে? ওনার শরীরে কিছু আছে?
কেউ এত মনে এত শুনেন, এত শুনেন
ওনার কাছ থেকে আমি কি শুনবো? ওনার তো সেন্সই নাই, উনি কি বলবে?
কি গান ভাই, আর কি গান কর
এই লোকে আমি সত্য কথা কইব, তুই তো নিয়ে মেরে লাবি।
আর ওনার তো সেন্সই নাই, উনি কি বলবে? এই এক মিনিট, আমি পুলিশে দেবো কিন্তু আপনাকে, সত্য কথা বলেন। আপনার প্রথম কথা দিয়ে আপনি ধরা খাইছেন, আপনার চাচা লাগে, আপন চাচা,
এই লোকের নেশা করার মতো অবস্থা আছে?
ওনার নেশা করার মতো অবস্থা আছে? আপনি বলেন তো, মিথ্যা তো বলেন। নেশা করতে আপনাকে মনে হচ্ছে?
হ্যাঁ আমি তো হ্যাঁ
তুই এ টাকাটা তুই নেশা করস, এ টাকাটা তুই নেশা করস।
একটা অসহায় মানুষের কষ্ট দিতেছেন রাস্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কি কইব?
জিজ্ঞেস করে নেবে।
হ্যাঁ তো নিজেও জানে না আমি কি কইব।
এই যে এই যে আমার কথা
আমি তোরে কি কই হন, এই লোকে আমি কিছু কইব, তুই লোকের না মেরে লাবি। এই লোকের তো কোনো ঠিক ঠিকানা নাই।
না না
উঠেন, ওনাকে দিয়ে আসেন বাসায় যান। নেক্সট টাইমের জন্য এখানে আপনাকে না দেখি। এই যে এই ভাই তো অন্তত অনেকদিন দেখছে, উনি তো নিজেই বললো, মিথ্যা কথা বলবে উনি?
এই যে আরে তুমি
এই এ টাকা রাখ, হ্যাঁ হ্যাঁ না, তুই এ টাকা রাখ, তুই এ টাকা রাখ, তুই নিতে পারবি না, তুই
এটা রাখেন।
হ্যাঁ
টাকা রাখ, এনে রাখ, টাকা এনে রাখ।
দাঁড়া উড়ো, এখন কইলে যাবি তুই, দাঁড়া।
না না আপনি কোন আপনি
এই টাকা ভাই আশেপাশে মসজিদ আছে না ভাই, টাকাটা মসজিদে দেয়া হয়।
হ্যাঁ
এই টাকা যদি হের কাছে দেন, হের চালো তার ভাই টাকা রাখবো, এরকম কন্ডিশন কিন্তু আর
না না ও হ্যাঁ হ্যাঁ
ভাই এদিকে টাকা লোকলে আমার পাঠান,
নাই। টাকা উঠে মসজিদে দিয়ে হেন, আর নাহলে যদি অন্য কোনো আশেপাশে গরিব দুঃখী দেন এর কাছে দিয়ে হেন।
এটা ভালো হইব না ভাই। আমার গাড়িতে চলেন, এই যে আমার গাড়ি চান মারি, আমি গাড়ি দিতে লইছি না করতে লইছি, আপনারা ই করবেন।
কি লাগে?
হ্যাঁ আমার গাড়ি যে চাচা কোন না আপনি?
কি লাগে এটা কই দাঁড়া তোমার?
আপনার কি হয় আপনি বলেন, দাঁড়ান কথা বলবেন না। কি হয় আপনার? কি হয়?
না না
হ্যাঁ কিছু হয় না আপনার? কিছু হয় না? ভাতিজা কেমন ভাতিজা?
হ্যাঁ ডরে দুই কথা কইতাছে, হ্যাঁ ডরে দুই কথা কইতাছে।
উনি প্রথম বললো কিছু হয় না, কিছু মাত্রই বললো কিছু হয় না, এখন আবার বললো ভাতিজা।
মাত্র কইলো যে কিছু লাগে না,
আপনার মনে
আচ্ছা আপনাকে কম কথা বলতে বলছি না আমি। কেমন ভাতিজা আঙ্কেল? কেমন ভাতিজা হয়?
এক লোকের রিক্সা চালাইতে
ও একসাথে রিক্সা চালাতেন, তা এখন আপনি কি করেন? টাকা দিয়ে কি করেন? আপনি নাকি নেশা করেন এখন? আজকে সকালেও নাকি নেশা করছেন চারশো টাকা নিয়ে?
জীবন খাইতেন
এই আসতে বেশি কথা বলেন আঙ্কেল, আমার সাথে কথা বলেন। আজকে সকালেও নাকি আপনি নেশা করছেন একজনের থেকে চারশো টাকা নিয়ে, সত্যি?
কয়েকদিন ধরে আজকে দিকে শোয়া রাখে, কয়েকটা দিন দেখছি
আজকে সকালেও নাকি আপনি নেশা করছেন, হিরোইন খাইছেন চারশো টাকা নিয়ে একজনের কাছ থেকে?
বিয়ের বয়সে উদা বিলে
কত দিন ধরে
হ্যাঁ সত্যি? আচ্ছা আমার সাথে কথা বলেন বাবা, আজকে সকালে আপনি নেশা করছেন?
ছিল, আজকে এদিকে রাখছে।
হ্যাঁ আপনি নেশা করছেন সকালে? হ্যাঁ। ওনার যে শরীরের কন্ডিশন, উনি এই কথা বলতে না করছে আপনাকে, এক মিনিট চুপ থাকেন আপনি। ওনার শরীরের যে কন্ডিশন, উনি নাকি চারশো টাকা নিয়ে হিরোইন খাইছে। উনি বল কবির,
আচ্ছা কইতে কিনছে ক কিনছে না, কারে দেখি নাইছে, তোরে দেখি নাইছে?
হ্যাঁ কি না ওই যে ইয়ে বেছে, ওই যে ইয়ে বেছে
হ্যাঁ
উনি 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 একাই জানিয়ে আসছে না?
না, হ্যাঁ আরেকজন আইনা দেয়, ওই যে ওদিকে আসছে।
কারা না দেয়? তুই যেহেতু সব জানোস, তুই ঠিকানা দে তাহলে কারতে আনছে।
আয় নাম নাম লোক নাম দাহাই দেই, এই লোকটারে দাহাই দেই, লোকটার দাহাই দেই।
যা মুখে, যা মুখে, তুই জানোস না, তুই জানোস না কারতে
আমি তো
উনি উনি হাঁটতে পারেন না, দেখেন ওনার পায়ের অবস্থা, হাতের অবস্থা, মানে একটা আঙ্গুলের সমান ওনার হাত আর পা।
আনছে। এই লোকে বলে হাতি লড়তে পারে না।
উনি নাকি সকালে নেশা করছে ওনার কথা মতে।
আমি লিয়েছি ভাই, কিছু পরে আমি লিয়েছি।
নেশা তো আপনি করেন মিয়া,
ও ভাই করি, আমি তো আপনার কাছে না শিখে
তাহলে ওনাকে নিয়ে ব্যবসা করেন কেন?
না ভাই, একটা ওই না কোন না।
ওনাকে নিয়ে ব্যবসা করেন কেন আপনি? হ্যাঁ উনি হাঁটতে চলতে পারেন না, উনি নাকি নেশা করছে সকালে। আর উনি কি মিথ্যা কথা বলবে? এলাকার মানুষ না উনি? আরো কয়েকজন তো আমাকে বললো, আপনি বিগত কয়েকদিন ধরে ওনাকে ওনাকে নিয়ে টাকা উঠান।
ও ও কাকা আমি নিয়ে
এদিকে আসেন আপনি,
আপনি জানেন
এই কাম করো, এই কামই করো, অনেকদিন ধরে এই কাম করো।
হাসপাতালেও যদি না থাকে ওর কথা মতো মেনে নিলে খাওয়াইতে পারে না।
ও ভাই দেন না করতেন দরকার আমার
বৃদ্ধাশ্রম আছে না,
এদিকে আসেন, এদিকে আসেন, ওনাকে নিয়ে যান। নেক্সট টাইমের জন্য এরিয়ার মধ্যে আপনাকে না দেখি।
ওর কাছে নিলে ইয়েতে চলো, আবার অন্য জায়গায় না ই করবো।
ও কোথায় যাবে আমি দেখবো তো।
সব উঠে রাখেন, আমার সব উঠে রাখেন।
আপনার ছবি আমি যা করা করতেছি, আপনাকে দেখলে আপনার খবর আছে, বুঝেন কিন্তু। ব্যবসা করেন অসহায় মানুষ নিয়ে না, আর মানুষও বুঝি না, মানে নেশা করার জন্য ওনাকে টাকা দিয়ে যায়। আসতে না ওনাকে,
এই লোকে বলে নেশা করতে পারে।
বেদব কোথাকার।
এখন আসুন ভ্যান গাড়ি।
মানুষও দেখতেছে পাঁচ টাকা দশ টাকা করে দিচ্ছে, অথচ কোনো খোঁজ খবর নিতেছে না যে কোন খাতে এই টাকাটা দিচ্ছে, কিসের কাজে টাকাটা দিচ্ছে।
এই লোকেরা কে ভাবতেছি এই লোকেরা কেডা রেখে যায়, কেডা আইন না যায় বুঝতেছিলাম, এখন দিয়ে আপনি ধরছেন আজকে।
আপনি আজকে ধরতে চাইছিলেন, আপনি ধরতে চাইছিলেন আজকে?
আমি হইতেছিল কয়দিন অপেক্ষা করতে যে কে আইন না দিয়ে যাবে, কে রেখে দেয় জ্বর খাইলে আমি দেখবো, আজকে দিয়ে আপনি ধরছেন।
মানে মানুষ আমি দেখলাম কয়েকজনে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা দিচ্ছে, বাট এটা চিন্তা করে না যে এই মানুষটা যেন দিচ্ছে এটা তো সম্পূর্ণ নেশার খাতে চলে যাবে। আসো তো ওর পিছনে যাই, আসো আসো, ওকে দেখবো কোন পর্যন্ত যায়, ও কি করে না করে আজকে সব আমি খুঁজে বের করবো। মানে কতটা অমানবিক হলে একটা অসহায় মানুষের এভাবে কষ্ট দিয়ে টাকা উঠায় দেন পেটও চালায় না, নেশা চালায় ওই টাকা দিয়ে। আর আমরাও সাধারণ পাবলিক বুঝি না আমরা। এই যে এই এই ওনাকে নিয়ে চলেন, কোথায় যাবেন?
না না না
আমি আসতেছি, চলেন, উঠেন, তাড়াতাড়ি উঠেন।
এই যে জানবে টাকা দিতে চাইলি আপনারা ভাই, আমার মনে হয় দাম তো পাতে
এই কথা কম বলবেন আপনি।
টাকা ধরছে, টাকা নিতে গন্তা শুয়ে।
না, এই যে বাচ্চারা লে যাবো না,
আর বেড়া টাকা হারছেন যায় কি বেড়া হাতে লইতে পারে না,
আর লইতে পারে না।
হ্যাঁ চাচা, আপনার বাসা কই? চাচা আপনার বাসা কই?
লগে লগে যান।
বাসা কোথায় আপনার?
আপনার বাসা, আপনার বাসা? বাসা নাই? ওর কাছে দেখেন প্রত্যেক দিন কেউ এদিকে রেখে যায় আপনারে? হ্যাঁ দেখছেন কথা ক্ষণে ক্ষণে ঘুরালায়,
যাও, আমি আসতেছি, তোমার পিছনে আছি, চলো।
যতবার এক মুখ খুলতে লইয়ে কথা কয় বাস বেড়া ডর দেখালায়।
কি নেন না কেন? কবির ওনার পিছনে আমি যাবো, চলো। এরকম আমার চোখে অনেক দেখছি যে এরকম একদম অসহায় বৃদ্ধ মাকে রাস্তায় বসায় টাকা ওঠায় ওনারা, ওরাই খায়, অথচ এই মানুষটা অনেকদিন ধরে দেখতেছেন।
আমি এটাই ভাবছিলাম ভাই, কয়টা দিন ধরে আমি দেখতেছি আর ভাবতেছি কেডা রেখে যায় কেডা নিয়ে যায়, আমি অপেক্ষা আছিলাম। আজকে যাইতাছি, আমি আজকে ভাবতেছি এ লোক রমন আজকে বয় রাখছে, আল্লাহর ই আপনারে হাত দিয়ে আজকে আপনি ধরছেন।
ওনাকে টাকা দিয়েন না আন্টি, ওনাকে টাকা দিয়েন না,
ওনার থেকে সব ওই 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 লোক নেয়।
উনি টাকা পাবে না, ওনার টাকা নেয় যে নেশা করে উনি আস্তে আস্তে। ওনার ওনার যে টাকা দিচ্ছেন এটা তো উনি ওনার কাছে যায় না, আস্তে আস্তে ওর লোক দেখলেই বুঝতে পারবেন আপনি।
হাসপাতাল নিয়ে ভর্তি
ওনাকে হসপিটালে নিয়ে ভর্তি করবে এখন, আগে ওকে ধরে নেই আমি,
দশ মাস দশ দিন
এদিকে দাঁড়া,
ওনাকে এখন আমি হসপিটালে নিয়ে যাবো, আগে আগে ওকে ধরে নেই, ওর গোমরটাকে ফাঁস করুক।
এদিকে ব, দাঁড়া, ব ব,
জুতাটা বাইরে দেন মামু কর
এবার এবার আপনি দশ টাকা দিচ্ছেন আন্টি, এবার দশ টাকা দেন তো দেখি, দশ টাকা দেন। কিসের জন্য দিবেন, কিসের জন্য, কার কাছে দিবেন টাকা বলেন তো এবার? ওনাকে দেবেন না, টাকাটা পাবে কে বলেন তো? টাকাটা পাবে উনি।
এই যে ওই ওই
আপনার কাছে মনে হয় টাকাটা ওনার ভাগ্যে যাবে?
নিশা খোর দেখা
হ্যাঁ, তাহলে এবার তো বুঝতে পারছেন আপনি, নেশা করে দেখা যায়, ও তো নেশাই করে টাকা দিয়ে।
এই
আয় আসতেছি আমরা।
খাইলাম দুনিয়া থেকে আরে দিয়ে বাপের এনে বাড়িতে ব্যবসা করিস হ্যাঁ? তুই এনে ভুয়াতে ঢুকায় মরবি তুই।
ওদের কিছুটা আছে, ওরা নেশা করলে সবকিছু শেষ ওদের, ওদের শান্তিরও নেশাই।
আবার এই লোকের নামে কি এই লোক বলে হিরোইন খায়।
আইন বড় ভাই, ও ভাই আইন আইন, আপনি গেল
আসতেছি, থাকানটি মেরেন না।
রেল লাইনে আইন ভাই, রেল লাইনে আইন।
হ্যাঁ তুই দাঁড়া, এনে ব, এনে ব।
একটা রিক্সা লিয়ে যাবেন, সব
সবাই
এই চলো, আমি আসি, আমি আসছি।
কেউ থাকতো না তোর আল্লাহ সবাই সাথে
সবাই যাইবো, সবাই যাইবো, দাঁড়া চুপ থাক।
আজকে তো হাসা মানুষ বসে ধরে আসে, এর লেগে আর।
কই যাইবা?
ওই চানমারি রেল লাইন, চানমারি রেল লাইন,
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
কোথায়?
ওই যে তিন রাস্তার মোড়ে রেল লাইন,
আচ্ছা যাও, আমি আসতেছি, আমি পিছনে আসি, নতুন রাস্তায় চিনছি, যাও যাও, আমি পিছনে আসতেছি,
চানমারি নতুন রাস্তা, নতুন রাস্তা।
দাঁড়াও। কস না তুই কি গাছ করলি না কে?
আমি গাঁজা খাই,
হ্যাঁ কি শুরু করছিস তোরা এটি?
আর নাম আছে সত্য কথা।
হ্যাঁ আমি পিছনে আসতেছি, মার খাবা কিন্তু আরো এখন। এ মামা যাও, আমি পিছনে আসছি। কবির বাইকটা নাও তো, কবির বাইকটা নাও।